দাদু আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো তো আছি বাবা, কিছু পাইলাম না।
কালকে তো ঈদ না?
হ্যাঁ,
ঈদে
এটা পয়সা পেলাম না, কাপড় পেলাম না।
বাসা কই আপনার?
বাসা আমার বাড়ি ঘর নাই, জায়গা জমি নাই।
তো থাকেন কিভাবে?
আমি এই স্টেশনে থাকি, ওই একটা ছেলে আছে পঙ্গু, ছেলে রাতে রাগ করে তারাই দিয়েছি। আর তাই ঠিক আছে, যে যাবার চাইছিলাম তা পয়সাই
তাহলে এখন থাকতেছেন রেলে রেলে
স্টেশন থাকি বাবা।
বাড়ি ঘর নাই না? তাহলে 2 মিনিট যদি কথা কই সমস্যা আছে নাকি আপনি?
আলহামদুলিল্লাহ কিছু।
আচ্ছা, এই যে ঈদের দিন কালকে সকালবেলা, হ্যাঁ, আমি সিমাই টিমাই রান্না করবো সব কিছু। কয় টাকা খরচ দিতে পারে?
আমি তাহলে খাওয়া পারবো না বাবা।
তাতে কত হবি? 200 300 দুধ টুধ দিয়ে?
হ্যাঁ, ওরকম 200-300 400 তো লাগবে।
200-300 লাগবে না?
দুধে যে যা চেনির দাম।
হ্যাঁ, আজকে দেখলাম মনে হয় 90 করে দুধ চিনি সিমাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাইলে আমি কিছু টাকা দেবো আপনারে, এই টাকা দিয়ে আপনি দুধ চিনি সিমাই কিনা কি করবেন, ঠিক আছে? এই না, টাকা দিয়ে আপনি কালকে সিমাই দুধ কিনে মিষ্টি মুখ করবেন, কারণ যেহেতু কালকে ঈদ, হ্যাঁ?
আচ্ছা আচ্ছা,
আর কালকে সিমাই রান্না করে খাবেন কিন্তু এই টাকাতে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
অন্য কিছু করবেন না কিন্তু, ঠিক আছে?
না না, কিচ্ছু করবো না।
ওকে যান, হ্যাঁ, আল্লাহ হাফেজ। কাকা আসসালামু আলাইকুম, ভালো আছেন? হাতে কি হয়েছে? প্যারালাইজ। বাসা কই আপনার? এই পাশেই। আপনি যে টাকা দেবো, ঠিক আছে, এই টাকাতে সিমাই রান্না করে খাবেন, ঠিক আছে? আমি যে টাকা দিলাম এই টাকাতে আপনি সিমাই রান্না করে খাবেন, ঠিক আছে? মিষ্টি মুখ করবেন, ঠিক আছে? খুশি তো? খুশি? ওকে যান, আসসালামু আলাইকুম। ওই জায়গায় যান, ওই জায়গায় যান। এই টাকাতে সিমাই রান্না করে খাবেন কিন্তু, ঠিক আছে? আচ্ছা, আসলে এখন অনেক মানুষ হয়তো ভাববে যে আমি সব করছি, তো আমার স্বভাবে যদি একজন মানুষের উপকার হয় তাতে আমি আলহামদুলিল্লাহ। তবে আমি একটা জিনিস সবারই বলবো যে আপনারা সবাই এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াবেন। আমি চেষ্টা করবো এখন থেকে, মানে আমার সাধ্য অনুযায়ী আমি মানুষের পাশে দাঁড়াবো। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি মানুষের পাশে দাঁড়াইতে পারি। তো আল্লাহ হাফেজ।